আজ আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় উপনাম বলবো, যেটি কুইজ প্রতিযোগিতা বিভিন্ন পরীক্ষায় একটি প্রশ্ন আসে। পশ্চিমবঙ্গের কোন জায়গাকে বাংলার অক্সফোর্ড বলা হয়? উত্তর নবদ্বীপ। পশ্চিমবঙ্গের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? উত্তর দামোদর নদী। পশ্চিমবঙ্গের কোন শহরকে প্রসাদ নগরী বলা হয়? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের গ্লাসগো বলা হয়? উত্তর হাওড়া জেলাকে। পশ্চিমবঙ্গের কোন শহরকে আনন্দ শহর বলা হয়? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলকে ভারতের রুড় বলা হয়? উত্তর দুর্গাপুরকে। পশ্চিমবঙ্গের কোন জায়গাকে কালো হীরের স্থান বলা হয়? উত্তর আসানসোল। পশ্চিমবঙ্গের সায়েন্স সিটি কোন শহরকে বলা হয়? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? উত্তর বর্ধমান। পশ্চিমবঙ্গের ভারতের সাংস্কৃতিক রাজধানী কোনটি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গে পাহাড়ের রানী কোন জেলাকে বলা হয়? উত্তর দার্জিলিং। পশ্চিমবঙ্গের পূর্ব ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলে? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের অর্কিডের শহর কাকে বলে? উত্তর কার্শিয়াং। পশ্চিমবঙ্গের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? উত্তর শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলে? উত্তর শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কোনটি? উত্তর তিস্তা নদী। পশ্চিমবঙ্গের কোন জেলাকে আমের শহর বলা হয়? উত্তর মালদহ। পশ্চিমবঙ্গের মানভূম সিটি কোন জেলাকে বলা হয়?
উত্তর পুরুলিয়া। এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।